হাঁটু যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, পিঠে যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণা কমাতে চান? সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য সবাই প্রতিদিন একটু যোগব্যায়াম করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে হলে প্রতিদিন একটু যোগ প্রাণায়াম করতে হয়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। তাই দিনরাত 24 ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য 30 মিনিট সময় ব্যয় করুন সুস্থতার জন্য। কথায় বলে মন ভালো যার সব ভালো তার। তাই শরীরকে ভালো রাখতে হলে মনকে ভালো রাখতে হয়, আর মনকে ভালো রাখতে গেলে প্রতিদিন যোগ অভ্যাস করতে হয়। প্রথম প্রাণায়াম বা যোগ পদ্মাসন। পদ্মাসন আপনি কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে বসুন। এবার ডান পা ভাঁজ করে বা পায়ের ওপর তুলুন, আর বা পা ভাঁজ করে উল্টো দিকে তুলুন। পায়ের পাতা উপর দিকে, নিচের দিকে থাকবে, চেটো উপর দিকে থাকবে। দুই হাত আপনি হাঁটুর ওপর রাখুন। এভাবে আপনি 5 মিনিট বসে থাকুন। ধীরে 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 করুন। তারপর একটু পা নাড়াচাড়া করে নিন। পুনরায় আবার করুন। ডান পা ভাঁজ করুন, বা পায়ের ওপর তুলুন এবং বা পা ভাঁজ করে ডান থাইয়ের উপর তুলুন। দুই হাত থাকবে ধ্যান মুদ্রায়। ধ্যান মুদ্রা আপনি কিভাবে করবেন? আপনার দুই হাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করবে এবং আপনার দুই হাত দুই হাঁটুর উপর থাকবে শিরদাঁড়া সোজা। এভাবে আপনি বসে থাকুন দীর্ঘক্ষণ, চোখ বন্ধ করে থাকলে অনেক ভালো হয়। এভাবে আপনি প্রতিদিন করুন। এই যোগা আপনি কখন করবেন? যোগা আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে কখনোই খালি পেটে বা ভরা পেটে করবেন না। সকালে করলে হালকা টিফিন খেয়ে করবেন, আর বিকালে করলে পূর্ণ আহারের 4 ঘন্টা পরে আপনি করতে পারেন। নেক্সট আপনি করবেন যোগ মুদ্রা। কিভাবে করবেন? আপনি বাবু আসনে বসুন, বসে আপনার দুই হাত পিছনে নিন। এবার বাঁ হাত দিয়ে ডান হাতের কবজিকে টেনে ধরুন। এবার জোরে নিঃশ্বাস টানতে টানতে উপরে নিন এবং ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। মাথা নিচু করে মেঝেতে লাগানোর চেষ্টা করুন, যে যতটুকু পারবেন ততটুকু করুন। তারপর আবার নিঃশ্বাস টানতে টানতে মাথা তুলবেন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথাকে সোজা করবেন। আবার করুন, একটু বিশ্রাম করে নিন, হাত পা ব্যথা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিন। এবার আবার দুই হাত পেছনে নিন, নিয়ে বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরুন। এবার জোরে নিঃশ্বাস টেনে মাথা সোজা করুন, ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। আবার নিঃশ্বাস টেনে মাথা তুলুন এবং শিরদাঁড়া সোজা রেখে নিঃশ্বাসকে আপনি ছাড়ুন। এভাবে আপনি করুন 5 বার, ধীরে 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 আপনি 5 বার করুন। এ ব্যায়াম আপনি কোথায় করবেন? ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করলে ভালো হয়, যেখানে আপনি খোলা পাবেন। আপনার বাড়ির ছাদেও করতে পারেন, বাড়ির উঠানে, বাগানে, অথবা আপনার ঘরের সামনের বারান্দায়। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার ঘরের দরজা জানলা খোলা রেখে করুন। আর বেশি অসুবিধা হলে আপনি বিছানায় বসেও আপনি করতে পারেন। আর ব্যায়াম সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন এবং এই ব্যায়াম আপনি প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করবেন। আজ সকাল 8টায় করলে আগামীকাল সকাল 8টায় করবেন, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। প্রতিদিন আপনি এইভাবে করতে থাকুন। নেক্সট আপনি করবেন প্রাণায়াম অনুলোম বিনুলোম। তার আগে আপনি একটু চন্দ্রভেদী প্রাণায়াম করে নিন। চন্দ্রভেদী প্রাণায়াম, পদ্মাসনে বসুন বা সিদ্ধাসনে, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বা নাকে সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। আর বা হাত আপনার হাঁটুর উপর থাকবে, বা হাঁটুর উপর থাকবে ধ্যানমুদ্রায়। এটি করলে আপনার হাই প্রেশার খুব দ্রুত কমবে, হাই প্রেশার খুব দ্রুত কমে নর্মাল প্রেশারে চলে আসবে এবং আপনার ভালো ঘুম হবে, রাতে ভালো আপনি ঘুমাতে পারবেন এবং হজম ক্ষমতা বাড়বে। যেহেতু আপনি নিঃশ্বাসকে টেনে ভেতর দিকে নিচ্ছেন, আপনার হার্ট ভালো থাকবে, ফুসফুসও ভালো থাকবে, লাংস ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। এইভাবে আপনি করুন 20 বার, ধীরে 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 আপনি 20 বার করুন। বা একবারে যদি 20 বার না পারেন আপনি একটু বিশ্রাম করে নিন, বিশ্রাম করে ধীরে ধীরে আপনি 20 বার করুন চন্দ্রভেদী প্রাণায়াম। এটি হয়ে গেলে তারপর আপনি একটু ধ্যানমুদ্রা করবেন। চন্দ্রভেদী প্রাণায়াম হয়ে গেলে আপনি ধ্যানমুদ্রায় বসবেন। আর আপনি আপনার শরীরকে ঠান্ডা রাখতে, মনকে ঠান্ডা রাখতে, পেটকে ঠান্ডা রাখতে প্রতিদিন স্নানের সময় নাভিতে একটু সর্ষের তেল ঘষবেন এবং পেটে জল দেবেন। তাহলে আপনার পেট ঠান্ডা থাকবে। পেট ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা থাকলে মন ঠান্ডা। আর তার থেকেও যেটা প্রধান কার্যকরী হবে, আপনার এই পায়ের গোড়ালি ফাটা চিরতরে দূর হবে এই তেল মাখার জন্য, চিরতরে দূর হয়ে যাবে। আর যাদের ফাটেনি তাদের আর কোনোদিনও ফাটবে না। আর আপনার পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। পেট পরিষ্কার রাখার জন্য আপনি প্রতিদিন সন্ধ্যেবেলা 10-12টা কিশমিশ একটু জলে ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় খাবেন।
আর রাতে খেতে ভুলে গেলে আপনি ভোরবেলা উঠেও খেতে পারেন, এতে আপনার শরীরে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন তৈরি হয়। আপনার হিমোগ্লোবিন যদি কম থাকে, আপনি এক মাস খাওয়ার পরে হিমোগ্লোবিন টেস্ট করে দেখবেন আপনার হিমোগ্লোবিন অনেক বেড়ে গেছে। আর সেই সঙ্গে একটু শসা আর পেয়ারা খাবেন। শসা পেয়ারা শরীরকে ভীষণ ভীষণ ভালো রাখে। আর প্রতিদিন খাবারও আপনি একই টাইমে খাবেন। আর খাবার একটু স্যালাড থাকবে আর একটু টক দই থাকবে। এই ধ্যানমুদ্রা হয়ে গেলে তারপর আপনি করবেন ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা এরকম পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাত ধ্যানমুদ্রায় রাখবেন, রেখে সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নেবেন এবং জোরে ছাড়বেন, ঠিক যেন নাকে মশা তাড়ানোর মতো করে, যে নাকে মশা পড়েছে তাড়াচ্ছেন, এইভাবে সজোরে নিঃশ্বাস টানবেন এবং ছাড়বেন। এইভাবে আপনি করুন 20 বার। জোরে করতে হবে এটা, সজোরে নিঃশ্বাস টানবেন এবং ছাড়বেন, এইভাবে আপনি করবেন। এটা হয়ে গেলে লাস্ট আপনি করুন অনুলোম বিনুলোম প্রাণায়াম। আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, একটু সময় হোল্ড করুন, তারপর কনিষ্ঠাঙ্গুল দিয়ে বাঁ নাক চেপে ধরুন এবং ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে আপনি করুন 20 বার, ধীরে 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 আপনি 20 বার করুন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার হাঁটু যন্ত্রণা চিরতরে কমে যাবে, পায়ের যন্ত্রণা কমবে, পিঠের যন্ত্রণা কমবে, মেরুদণ্ড সোজা থাকবে, গোড়ালির ব্যথাও কমবে এবং আপনার হাঁপানি থাকলে হাঁপানি রোগ দূর হবে, মনোসংযোগ বৃদ্ধি পাবে, অনিদ্রা দূর হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার পেটের চর্বি খুব দ্রুত কমবে। আর এই যোগমুদ্রা করার ফলে আপনার লিভার আর প্লীহা খুব ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। আর কোষ্ঠবদ্ধতার জন্য আপনার মলনালী ঝুলে গেলে এই যোগাটি করলে আপনার মলনালী জায়গায় ফিরে আসবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।